আসসালামু আলাইকুম, কী খবর, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। তো আমরা যাব ধানমন্ডি। তো এখানে অনেকেই অপেক্ষা করতেছে আমাদের জন্য। আর এই তো বাসা থেকে বেরিয়ে আপনাদের ভাইয়ার বাইককে একটু হাওয়া খাওয়ায় নিল, তারপর হচ্ছে গিয়ে আমরা চলে যাব এখন। আর এই তো এর মধ্যে হচ্ছে গিয়ে পার্থ ভাইয়া কল দিচ্ছিল যে যেহেতু আমাদের অনেক লেট হচ্ছিলো, তো যেহেতু আমাদেরকে অনেক লেট করে জানাইছে, এটার কারণে আমাদের বেরোতেও লেট হয়েছে। তো আগে থেকে প্ল্যানিং করা থাকলে কিন্তু জানা থাকে যে এক জায়গায় যাব, তাড়াতাড়ি হয়। তো যেহেতু আমরা সকালের প্রায় দুপুরের কাছাকাছি জানছি যে আমরা বেরোবো, তো এটার জন্য আর কি লেট হয়েছিল। আর এই তো এখানে আসার পর সবার সাথে দেখা হলো, কিছু নতুন মানুষদের সাথেও দেখা হলো। তো এই ভাইয়াদেরকে চিনি না, তাদের সাথে আজকে প্রথম দেখা। তো সবাই গল্প সল্প করতেছিলাম। পার্থ আবার বলতেছিল যে সবাই পরিচয় দেন, কে কে কোথায় থেকে আসছে বা যেটাই আর কি। তো সবাই হচ্ছে গিয়ে এভাবে মজা করতেছিলাম। আর এটা হচ্ছে গিয়ে ভাবি, আর এই তো ভাইয়া। তো এইভাবে হচ্ছে গিয়ে সময়গুলো সবার সাথে ভালোই কাটতেছিল। আচ্ছা, মাঝে মধ্যে বেরোলে তো ভালোই লাগে, তাই না? বাসায় বসে থাকতে থাকতে অনেক সময় অনেক বোরিং লাগে, একদমই ভাল লাগে না। তো মাঝে মধ্যে বাইরে থেকে যদি সবার সাথে একটু ঘুরে আসা হয় বা দুজন মিলে একসাথে ঘুরে আসা হয়, তাহলে সময়গুলো অনেক ভালো কাটে, মনটাও ভালো থাকে। তো আপনারা কে কে সময় পেলেই বা ছুটি পেলেই ঘুরতে চলে যান অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো এই তো এখানে আমাদের খাবার চলে আসছে। আমরা নিয়েছিলাম তান্দুরি চিকেন, তার সাথে নিয়েছিলাম নান নান রুটি, আর একজন ভাবি নিয়েছিল পরোটা। তো এই তো পরোটা দিয়ে কার কার তান্দুরি চিকেন ভাল লাগে জানাবেন। আমার কাছে তো রুটি দিয়েই বেশি ভাল লাগে, তো অনেকে আছে পরোটাটা একটু বেশি পছন্দ করে। তো এই তো এখানে হচ্ছে গিয়ে আমরা সবাই খাবার নিয়ে নিলাম। তো যেহেতু আমরা দুপুরে খাওয়া দাওয়া করে গিয়েছিলাম, আমাদের এত খিদা ছিল না। আর পার্থ ভাই আর ভাবি তো চলে আসছে যে ওরা দুপুরে লাঞ্চ করবে। আর যেহেতু আমাদেরকে লেট করে জানাইছে, আমরা বাসা থেকে খেয়ে বেরোইছিলাম, তো আমাদের এত খিদা ছিল না, তার জন্য পার্থ ভাই একটু পর পর কল দিচ্ছিল যে আমরা কোথায়। তো যে যাই হোক, ওরা যেহেতু দুপুরে লাঞ্চ করবে প্ল্যানিং করে বেরোইছে, এটার জন্য খেয়ে যায় নাই। আর আমরা যেহেতু জানতামই না, এটার জন্য আমরা হচ্ছে গিয়ে বাসা থেকে খেয়ে বেরোইছিলাম। তো যাই হোক, ভাইয়াকে বলতেছিলাম আপনি অনেক খিদার্ত খান, তো আর কি বলতেছিলাম কার বেশি খিদা লাগছে, বলতেছিল আমার আর ওর, মানে ভাবিকে দেখাইতেছিল। আর এই তো এখানে তান্দুরি চিকেন আর যে পুদিনার চাটনি দিছিল, আরেকটা কি জানি ছিল, পুদিনার চাটনিটা আমার কাছে এত ভালো লাগে না, যেহেতু আমি পুদিনা পাতা এত পছন্দ করি না। অনেকে আছে অনেক অনেকের অনেক ফেভারিট পুদিনা পাতা। তো কে কে পছন্দ করেন পুদিনা পাতার জুস বা চাটনি অবশ্যই কমেন্ট করে জানাবেন। তারপর এখানে খাওয়া দাওয়ার পর আমরা চলে গিয়েছিলাম কফি কমিউনিটি, ওইখানে কফি খাওয়ার জন্য। তো এই তো সবাই মিলে আবারও গল্প সল্প করতেছিলাম আর কফি খাচ্ছিলাম। আর হ্যাঁ, এই ভিডিওটা না কিছুদিন আগে যেহেতু আমি গ্রামে চলে গেছিলাম, এটার জন্য ভিডিওটা আপলোড করা হয়নি। তো পরে দেখতেছি যে আয় হ্যাঁ, ভিডিওটা আপনাদের সাথে আমি শেয়ারই করি নাই, তো ভাবলাম যে না এখন শেয়ার করে দেই। তো এই তো কফিটাও মজা ছিল। আর দুজন মিলে একটা নিয়েছিলাম, যেহেতু একটা এক একজন আমরা খেতে পারবো না, এটার জন্য আর কি দুজন মিলে একটাই নিয়েছিলাম আর খাচ্ছিলাম। আসলে এই কফিটা অনেক মজা ছিল। তো বাসায় আমি কফি বানায় খাই, কিন্তু বাইরে কেউ বানাই দিল এটার মজাটাই তো অন্যরকম। আর রেস্টুরেন্টে গিয়ে খেতে তো এমনিতেও বেশি ভালো লাগে, তাই না? এই তো তারপর ভাইয়াদের বললাম আপনারা একসাথে দাঁড়ান, আপনাদেরকে একটু ভিডিও করে দিই।
এই আর কি। তারপর আমরা কফি কমিউনিটি থেকে বের হয়ে গেলাম। বের হয়ে এখানে দাঁড়াইছিলাম, আপনার ভাইয়া যাচ্ছিল হচ্ছে বাইক আনতে। আর এই তো এখানে ওদের গল্প স্বল্প তো চলতেছিল। তো এখানে গল্প স্বল্প করে আমাদের মন ভরে নাই। তারপর এখান থেকে আমরা গিয়েছিলাম শহীদ মিনার। শহীদ মিনারে এসে ভাইয়া আবার মোমো নিল, তো মোমো ওইখানে আবার মোমো খেলাম। তারপর আইসক্রিম নিয়েছিল, এটার ভিডিও করা হয়নি আর কি। সবার সাথে সময়গুলো সত্যি অনেক ভালো কাটলো।